শত রঙিন ঘুড়ি উড়ছে আকাশে। কোথাও ড্র্যাগনের মতো বিশাল ঘুড়ি, কোথাও আবার কার্টুন চরিত্র, আবার কোথাও ছোট ছোট লেজওয়ালা রঙিন ঘুড়ি। দর্শনার্থীরা উপরে তাকিয়ে ভুলেই যাচ্ছেন নিচের পৃথিবীটা। কলম্বো আন্তর্জাতিক ঘুড়ি উৎসবে যোগ দিয়েছেন পঁচিশ দেশের পঞ্চান্ন জন প্রতিযোগী, আর তাদের সঙ্গে যোগ দিয়েছেন শ্রীলঙ্কার স্থানীয় পাঁচ শতাধিক ঘুড়িপ্রেমী। ঘুড়ি উৎসবে শোভা পেয়েছে শত শত ঘুড়ি, যার মধ্যে কিছু হাতি, চিতাবাঘ, পান্ডা, পাখি ও সাপের আকৃতির ঘুড়ি উড়তে দেখা যায়। কে কত উঁচুতে, কে কত সুন্দর, কে কত অভিনব উপায়ে ঘুড়ি উড়াতে পারে, সে প্রতিযোগিতা যেন আনন্দে ভরে তুলেছে সবার মন। দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে পরিচালিত এই ঘুড়ি উৎসবটি রাজনৈতিক অস্থিতিশীলতা ও অর্থনৈতিক সংকটের কারণে স্থগিত ছিল। পাঁচ বছর বিরতির পর কলম্বো আন্তর্জাতিক ঘুড়ি উৎসবে ফিরে এসেছে বৈচিত্র্যময় উদ্দীপনা। পঁচিশতম দেশ হিসেবে শ্রীলঙ্কা ভ্রমণ করতে এসেছি এবং কলম্বো আন্তর্জাতিক ঘুড়ি উৎসবে প্রথমবার এসেছি। কলম্বোর আতিথেয়তা সত্যিই মুগ্ধ করেছে আমায়। ঘুড়ির টানে ছোট বড় সবাই ভিড় করছে উৎসবে। দিনভর রঙিন আকাশ, উৎসব মুখর পরিবেশ আর হাসি খুশির ভিড়ে কলম্বোর আকাশে রোববার ছিল এক বিশাল রঙিন ক্যানভাস। এই ঘুড়ি উৎসব শুধু প্রতিযোগিতা না, আকাশের সঙ্গে মানুষের মনের এক রঙিন মিলন মেলা।